বাড়ি এসে বললেন, চাচা এমনিও তো আমরা জিতে যাচ্ছি, তবে আপনার ভোটটা পেলে মনটা একটু ভালো লাগে। আপনার আব্বার সঙ্গেও তো খুব ভালো সম্পর্ক ছিল, ওসব মনে পড়ে ভোটের সময়। তা চাচা বললেন, দেখো ওই সব কথায় আমার আর মন গলবে না, আমার সিদ্ধান্ত যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। বাড়ি পাঁচটা ভোট আছে, যদি পাঁচ হাজার টাকা দাও তাহলে পাবা, আমার হাঁটুর পথ দেখো। যারা জিতে যায় তারা ভোট কেনে, যারা জানে যে আমরা শিওর জিতে যাচ্ছি এরপরে ভোট কেনে, কথা বলেন না, কিনবে না, শিওর জিতে যাচ্ছে এরপরেও ওটা কি হাজার চারিক দিলে হবে না? না ওই পাঁচ হাজারই দিতে মনে করে দেখো আমার কি কি দাও, আমি সেসব কথা বলবো না এখন। ঠিক আছে, তো সকাল সকাল ভোটটা দিয়ে এসো। এখন এই পার্টি চলে যেতে আর এক পার্টি ঢুকেছে, সারা রাত পাহারা দেবে তো, কোন পুকুরির মাছ কোন পুকুরি যাচ্ছে। মানে চাচা কালকে তো সেই ভোট, এমনি না বললেও আমাদের দেবেন জানি, তবু একটু সৌজন্যমূলক দেখা করতে আসলাম, ভোট চাইতে আসি। মানে সে ও বলে লাভ নেই, কথা ফাইনাল হয়ে গেছে, কথা ফাইনাল হয়ে গেছে, সে ওদের কথা দিয়ে ফেলেছে। সে মানে কি রকম কথা ফাইনাল হলো, কি রকম কথা দিয়ে ফেলেছে। বলে ও কি আমার পাগল পেয়েছে নাকি, আমার পাঁচ হাজার টাকা দেবে তাই ভোট দেবো বলেছে। খারাপ লাগছে নাকি আমার কথা শুনতে? এই পার্টির বক্তব্য কি জানেন? মানে চাচা এখন ভোটের বাজার কিরকম গরম জানেন? পাঁচটা ভোট পাঁচ হাজার টাকায় রাজি হয়ে গেলেন। আপনারা জ্ঞানী মানুষ, এত কমে রাজি হয়ে গেলেন। আমরা ওই দশ হাজার টাকা আপনার বাড়ির জন্য নিয়ে আসলাম, এই দেখেন আছে কিনা কাছে। আচ্ছা কলেমা পড়া, আমি ওই বেঈমান কাফেরদের কথা বলছি, যে চাচার সঙ্গে কথা হচ্ছে তিনি কলেমা পড়েছেন, হয়তো মুখে দাড়ি থাকলেও থাকতে পারে, নামাজও পড়ে মাঝে মাঝে। যদি শোনেন যে ওরা পাঁচ দেবে আর এরা দশ হাজার পকেটে করে নিয়ে এসেছে, আল্লাহর গিরে আরেকবার করবেন করবেন। শাকচোড়া এই শঙ্করপুর গ্রামে এসব হয় না, তা বলবেন কি করে? আমাদের ওদিক বিরাট হয়। বলে দেখো তোমরা যদি সেই যদি দশ যদি দেওয়ার সিদ্ধান্ত নিয়েই থাকো আর বড় মুখ করে আসবে তখন আমি আর ফেরাবো না, দশ যদি দাও তো তোমাদেরই দেবো, ও ওদের বলিস তাই ওদের দেবো না। মানে চাচা তো ওদের ওদেরও দেওয়া বললে কি দেবেন বললেন, আমাদেরও দেবেন বলছেন, আমরা কোনটা বিশ্বাস করি না? আল্লাহর কাছে পশ্চিম দিক ফিরে বলছি এটা মিস হবে না, দশ হাজার টাকা রেখে দাও, ভোট তোমাদের। মানে এই পার্টি যে ঢুকেছে সে আর এক পার্টি এখনো বাকি আছে, তারা দেখেছে।
চাচা এমনি কেমন কি আছেন? প্রচন্ড গরম তো, খোঁজ নিতে আসলাম। সে ভোট কার দেবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ও নিয়ে আমাদের কোনো টেনশন নেই। অঞ্চল তো আমরা শিওর গঠন করছি। আর প্রধান কি হবে শুনেছেন? তা তো ওসব ভোট হলো না, প্রধান বলছে সব শিওর, একদম একদম জিতেও যাচ্ছি। আর আমাদের একদম পরিকল্পনা হলো আমরা অঞ্চলটা গঠন করি ফার্স্ট এই বুথে, ওই সেই গীতাঞ্জলি যে ঘরটা আটকে আছে সেই ভোটের জন্য বন্ধ হয়ে আছে, দিতে পারিনি, ওই ঘরটা আপনাকে দিয়ে শুরু করবো আর কি। তারপরে কি সব বাড়ি সব কেমন কি আছে খোঁজ নিতে আসলাম, ভোট কার দেবেন ওটা আপনার ব্যাপার। কিছু কথার মধ্যে কিছু বুঝতে পেরেছেন কি দেবে? অঞ্চল শিওর গঠন হচ্ছে, প্রধান নির্বাচন হয়ে গেছে, আর এই বুথের কাজ শুরু হবে আপনাকে প্রথম ঘরটা দিয়ে। তাই চাচা ধাতায় পড়বে না পড়বে না। এই তো যে ওরা তো দশ হাজার দিয়েছে, আর এরা ঘর দেবে যদি এক লাখ কুড়িও যদি দেয়, ষাট দিতে হবে না আশি দিতে হবে, এক লাখ কুড়িও যদি দেয়, এদিকে এক লাখ কুড়ি, আর অঞ্চল বলছে শিওর গঠন করে ফেলেছে। এত লস সহ্য করা যাবে না, আমি না আল্লাহর কি নাই, উইথড্র করে নিলাম। নিয়ে মানে সে চিন্তা করতে পারে না, সকালবেলা দেখে নিও ভোট কার্ড দেই, গীতাঞ্জলির ঘর ছাড়বো, চাচা আমার মাথা খারাপ নাকি। আচ্ছা আমি এই যে গল্পের ছলে এই যে ছোট্ট একটা চিত্র বললাম, বিরাট ভুল বলেছি বলে মনে হচ্ছে? ভুল বলেছি ভাই? পাঁচ হাজার, হ্যাঁ তোমাদের যেই বলেছে দশ হাজার, মাথা খারাপ হতে দেবো, পাঁচ হাজার লস করে দশ হাজার টাকা নেওয়া হয়ে গেছে। এবার দেখে তাই তো গীতাঞ্জলির ঘর যে হয় এ টাকা রেখে দেবে, ওদের বলবে তোমাদেরও দিয়েছি, এদের বলবে তোমাদেরও দিয়েছি, আর নয় টাকাটা মানে মানে ফেরত দিয়েছে। এই তো আমরা মুসলমান, এই তো আমরা মুসলমান।
আবার মা বোনেরা মনে রাখুন, কিছু মনে নেন না, ইসলামের ভিতরে থাকার পরে ঈমান ইসলাম নিয়ে যারা সিনেমিনি খেলে, ইসলামের ভিতরে ঢোকার, ইসলামের ভিতরে ঢুকতে পারেননি বলে, ইসলামের ভিতরে ঢোকা হয়নি বলে, ইসলামের স্বাদ পাওয়া হয়নি বলে এই সিনেমিনি খেলা করা সম্ভব হয়। কিন্তু মনে রেখে দিন, ইসলামের মজা পেয়েছিলেন যারা, তাদের কাছে ইসলামের তুলনায় জীবনটাও তুচ্ছ ছিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, ও সুমাইয়া, তোমার এত কষ্ট, এত যন্ত্রণা, গায়ের চামড়া ছিঁড়ে গেল, গায়ের থেকে রক্ত রক্তগুলো বার হচ্ছে, সারা রাস্তা রক্ত আর রক্ত। এখনো যদি তুমি বলো ইসলাম ছেড়ে দিয়েছো, কলেমা ছেড়ে দিয়েছো, তোমার চিকিৎসার ব্যবস্থা করব, তোমার সুস্থতার জীবনে ফেরানোর ব্যবস্থা করব, যদি ইসলাম ছেড়ে দাও। আম্মা সুমাইয়া বললেন, আমাকে একবার ইসলাম ছাড়ার কথা বলবেন না, আমি ইসলাম গ্রহণ করে যা মজা পেয়েছি সেই মজার তুলনায় এ কষ্ট আমার কাছে তুচ্ছ। আবু জেহেল করলো কি, একটা পাথর নিয়ে আসলো। ও বাবাজিরা ভাইরা, সুমাইয়া ঘোড়ার পিছন পিছন যখন দৌড়াচ্ছিলেন, সুমাইয়ার বুকে যখন লাগছিল মুখটা উপরে দিচ্ছিলেন, পিঠটা নিচে দিচ্ছিলেন, যখন পিঠে লাগছিল তখন পিঠটা উপরে দিচ্ছিলেন, বুকটা নিচে দিচ্ছিলেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখবেন, এইভাবে একবার পিঠ উপরে একবার পেট উপরে, এইভাবে তিনি ঘোড়ার পিছন পিছন যাচ্ছিলেন। বেঈমান নিষ্ঠুর আবু জেহেল করলো কি, ইসলামটাকে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য, ঈমানটা তার থেকে ছিনিয়ে নেওয়ার জন্য আবু জেহেল করলো কি, একটা পাথর নিয়ে আসলো। সুমাইয়াকে বলল, সুমাইয়া দেখতে পাচ্ছ এই পাথর তোমার বুকের উপরে চাপিয়ে দেব, তুমি আর এদিক ওদিক করতে পারবে না, আঘাত যা লাগবে, কষ্ট যা হবে এক জায়গায় হবে, আঘাত যা হবে এক জায়গায় হবে, বড় ইসলাম ছাড়বে কিনা, বড় কলেমা ছাড়বে কিনা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, কিছু মনে নেন না বাবা। ওই সময় মাজার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার উপরে যা করণীয় আপনি করে যান, আমি যে সিদ্ধান্ত নিয়েছি আমার সিদ্ধান্ত ফাইনাল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পায়ের সঙ্গে ঘোড়ার পা বাঁধা, ওই অবস্থায় বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হলো, ঘোড়াটা আবার খেপিয়ে দেওয়া হলো, ঘোড়াটা নিয়ে দেওয়া হলো, ঘোড়া দৌড়ায়, মাজার সুমাইয়াও দৌড়ায়, ঘোড়াও দৌড়ায়, সুমাইয়াও দৌড়ায়। আবার কিছু রাস্তা যাওয়ার পরে আবু জেহেল ঘোড়াটা দাঁড় করিয়ে দিল, সুমাইয়ার মুখের কাছে চলে গেল। দেখতে পায় সুমাইয়ার আগের তুলনায় চামড়াগুলো অনেক বেশি ছিঁড়েছে, আগের তুলনায় রক্ত অনেক বেশি বেরিয়েছে। সুমাইয়া অত্যন্ত অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে। না না না, তখন পর্যন্ত মাজার সুমাইয়ার দুই ঠোঁট ঠোঁট দুটো তখনও নড়ে, কানের কাছে মুখের কাছে কান লাগিয়ে বেঈমান শুনতে পায় মাজার সুমাইয়ার মুখ দিয়ে কখনো জারি আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আবু জেহেল অবাক হয়ে গেল, ঈমান কাফেররা অবাক হয়ে গেল, সাদ কি মজা পেয়েছে, এত কষ্ট তার উপরে দেওয়ার পরে, দৈহিক এত নির্যাতন চালানোর পরে এখনো তাকে কলেমা থেকে আলাদা করা গেল না, এখনো তাকে ইসলাম থেকে আলাদা করা গেল না, নবী মুহাম্মদকে ভোলানো গেল না, ইমানরা করলো কি? মাজান সুমাইয়ার ঘোড়ার সঙ্গে পা বেঁধে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে তখনও যখন তাকে আলাদা করতে পারেনি, ইমানরা করলো কি? ওরা মরুভূমির উত্তপ্ত গরম বালি মাজান সুমাইয়ার মুখে করে দেওয়ার সিদ্ধান্ত নিল। সুমাইয়া যে মুখ দিয়ে ইমানের কালেমা পড়ছে, যে মুখ দিয়ে বলছে আল্লাহ আমার রব, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, যে মুখ দিয়ে বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত নবী রাসূল, ওই মুখের ভিতরে মরুভূমির গরম বালি ঢুকিয়ে দাও। কি কলেমা কি করে পড়ে, কি আল্লাহর নাম কি করে নেয়, কি মুহাম্মাদের নাম কি করে নেয়। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ওরা ওই বেঈমানরা, ওরা নিষ্ঠুরতায় পৌঁছালো, ওরা মরুভূমির উত্তপ্ত গরম বালি মাজান সুমাইয়ার গালের ভিতরে ঢুকিয়ে দিল, এদিকে পা বাঁধা, বুকের উপরে পাথর চাপা দেওয়া, ওই অবস্থায় মরুভূমির উত্তপ্ত গরম বালি যখন সুমাইয়ার গালের ভিতরে ঢুকিয়ে দেওয়া গেল, ওই সময় মিটমিট করে সুমাইয়া আকাশের দিকে তাকাচ্ছিলেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দৃশ্যটা সবই দেখছিলেন। এই দৃশ্যটার প্রতি আল্লাহ এত সন্তুষ্ট, অর্থাৎ এত সন্তুষ্ট মানে সুমাইয়ার ভূমিকার প্রতি আল্লাহ এত সন্তুষ্ট, তার মনিব তার উপরে এত জুলুম এত অত্যাচার করার পরে সে আমাকে ছাড়ে না, আমার নবীকেও ছাড়ে না, আমার মনোনীত দ্বীন ইসলামকেও ছাড়ে না। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুমাইয়ার মিট মিট করে চোখ চাওয়াকালীন ওই অবস্থায় ফেরেশতাদেরকে বললেন, ওগো আমার ফেরেশতারা, আমার বান্দি সুমাইয়া দুনিয়ার সব কষ্ট, দৈহিক নির্যাতন, জুলুম, অত্যাচারকে তুচ্ছ করে আমি আল্লাহ আমার এবং আমার নবী এবং আমার মনোনীত দ্বীনের প্রাধান্যটা বেশি দিয়েছে। সুমাইয়া বেঁচে আছে, আমি আল্লাহ আমার ডাকে সাড়া দেবে। দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে সুমাইয়াকে সচক্ষে ওর ওকে জান্নাত দয়ার জান্নাতটা দেখিয়ে দাও। ইন্তেকালের পরে কোন জান্নাতে আমি ওকে জায়গা দেব? তোকে দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে আমি আল্লাহ আমার জান্নাত আমার বান্দিকে দেখিয়ে দাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা মনে কে দিন, ও মা বোনেরা মনে রাখুন, এ কথা বলবো বলে আমি স্টেজে আসার আগ পর্যন্ত আমার কোনো প্রস্তুতি ছিল না, কোনো পরিকল্পনা ছিল না। মজলিসের অবস্থা দেখেই শুরু করেছিলাম। বিশ্বাস করুন, আজকের যত মানুষ ইসলামের ভিতরে প্রবেশ করে, ইসলামের ভিতরে প্রবেশ করে, ইসলামের প্রতি, মসজিদের প্রতি, মাদ্রাসার প্রতি, মিলাদ মাহফিলের প্রতি যাদের অনীহা, অন্য কোনো কারণ না, আসলে মজা বুঝতে পারেননি তাই।
আমার কি ভুল হচ্ছে বলা? এর স্বাদের মজা বুঝতে পারেননি তাই। এ দৃষ্টান্তও তো আছে, খ্রিস্টানরা মুসলমানের টাকা দিয়েছে, টাকার বিনিময়ে খ্রিস্টান হয়েছে। এ প্রমাণও আসে না নেই? কেউ কেউ ফিরেছে, কেউ ফেরেনি আপন জায়গায়। টাকার বিনিময়ে, দুনিয়ার কিছু স্বার্থের বিনিময়ে ধর্ম ত্যাগ করে, ধর্ম ত্যাগ করে। শুধু সাধারণ মানুষ না, কত উচ্চ পদস্থ আধিকারিক, এমপি, কত এমএলএ, কত মন্ত্রী, নাম শুনলে মনে হবে বিশাল ব্যাপার। এ লোকটার উপরে আস্থা রাখা যায়, এ লোকটার উপরে বিশ্বাস রাখা যায়, কিন্তু বাস্তবে তার চরিত্র, তার চিন্তা ভাবনা, তার মানসিকতা এত জঘন্য, বেঈমান, কাফের থেকে আরো খারাপ। কথা বলেন ঠিক বলছি না ভুল বলছি? কত মুসলমান নেতা নেত্রীর প্রতি আপনি আস্থা রাখতে হয়তো পারবেন, তাদের থেকে যে সহানুভূতি পাবেন, নামের আগে মোহাম্মদ রয়েছে, তাদের কাছ থেকে ততটুকু সহানুভূতি পাবেন না, উল্টে হয়তো আরো চক্রান্ত পাওনা হবে। ঠিক বলছি না ভুল বলছি? কত নায়ক দেখেন, কত নায়িকা দেখেন, শুধুমাত্র তার পজিশনটা মজবুত করার জন্য। বাপ হাজী সাহেব, বাপ হাজী সাহেব দরকার নেই, বাপ একজন মুসলমান, সে মুসলমান ঘরের সন্তান, সে মুসলমান ঘরের ছেলে, সে মুসলমান ঘরের মেয়ে, আজ হয়তো নায়ক হয়েছে, আজ হয়তো নায়িকা হয়েছে, এই সোর্সে সে টাকা, বহু টাকা রোজগার করে, তার বর্তমান অবস্থানে প্রাধান্য দিতে গিয়ে সে তার ধর্মীয় পরিচয়টাকে তুচ্ছ করে দিয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? কত কত মেম্বার, কত প্রধান তারা আসেন দেখবেন, আমরা যেহেতু জনপ্রতিনিধি তো আমাদের কাছে সবাই সমান, মসজিদেও যাচ্ছে, ওদিকেও যাচ্ছে, যায় না যায় না, সবাইও আসে ওদিকেও যায়। কেন? তাহলে আমি জনপ্রতিনিধি তো আমার কাছে না সবাই সমান। অথচ দশ বছর প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব পালন করলেন, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, কি আরেকটু ভেঙে বলতে হবে নাকি? মাথায় পাগড়ি আর মুখে দাড়ি, হাতে বালা। প্রধানমন্ত্রী না শুধু লরির স্টিয়ারিং ধরে রেখেছেন, গাড়ি চালাচ্ছেন, বিশেষ করে বেশিরভাগ লরিগুলো চালায় দেখবেন, ও দেখলে দেখলে বোঝা যায় এক নজরে দেখলে বোঝা যায় যে এরা, এদের পরিচয় কি। সংখ্যায় তারা দুই থেকে তিনজন, একশোর ভিতরে দুই থেকে তিনজন, অথচ ডাক্তার হলেও ও সাইনবোর্ড থাকবে, মাস্টার হলেও ও সাইনবোর্ড, ধর্মীয় ও সাইনবোর্ড থাকবে, কোর্টের উকিল হলেও জজ হলেও ও সাইনবোর্ড থাকবে, প্রধানমন্ত্রী হলেও ও সাইনবোর্ড থাকবে, ড্রাইভার হলেও হেল্পার হলেও ও সাইনবোর্ড, ধর্মীয় ও বেশ থাকবে। এতে তাদের সম্মান কমেনি, বেড়েছে। কি ভাই ভুল বলছি নাকি? একশোর ভিতরে দুই তিনজন তারা, এরপরেও তাদের থেকে কেউ টিটকিরি কেটেছে, ঠাট্টা করেছে। এই দেখো বৈশাখ মাসে প্রচন্ড গরমে পাগড়ি মাথায় দিয়ে গেছে, হাগল পাগল কিছু হবে তবে এরকম বলেছে কেউ কোনোদিন? বরং সব ধর্মের মানুষেরা এক নজরে দেখে আর বলে এরা এদের ধর্মীয় পরিচয় সেই। কথা বলে ঠিক না ভুল? যারা শতকরা দুই থেকে তিনজন, তারা তাদের ধর্মীয় পরিচয় নিয়ে চলার কারণে সম্মান কমেনি। আর সেই দেশে আমরা একশোর ভিতরে চোদ্দ পনেরো জন। এনআরসির ভয় লাগে কেন? এত এনআরসির ভয় লাগে কেন? এরা থাকলে ঠিক আছে, ওরা আসলে কি হবে তার ঠিক নেই। এই তেরাস তৈরি হয় কেন? আমার কথায় কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বিশ্বাস করুন, দু তিনজন হতে পারে হয়তো শতকরা, কিন্তু প্রায় সবাই ধর্মীয় বেশটাকে ধারণ করার কারণে মাথা উঁচু করে টিকে আছেন ভারতবর্ষের মাটিতে। আর একশোর ভিতরে চোদ্দ জন মুসলমান, যাদের জন্ম সার্টিফিকেটে নামের আগে মোহাম্মদ, ভোটার কার্ডে নামের আগে মোহাম্মদ, প্যান কার্ডে নামের আগে মোহাম্মদ, সব জায়গায় যাদের নামের আগে মোহাম্মদ, মুসলমান পরিচয়, তারা যদি এই পরিচয়টাকে বাস্তব জীবনে যদি ধারণ করতেন, বিশ্বাস করুন মুসলমানদের মুসলমান হিসাবে সম্মান কমতো না, বাড়তো। কথা ঠিক বলছি না ভুল বলছি? যখনই হাসনাবাদ লোকালে উঠবে শিয়ালদায় যাওয়ার জন্য, ট্রেনে উঠলো এক বগিতে কুড়ি জন মুসলমান, তার ভিতরে একজন মাথায় টুপি, ওই জন্য ওই লোকটার মুখে দাড়ি, ওই লোকটারই পাঞ্জাবি, আর বাকি উনিশ জন আলুর তরকারি। কেন তার দিকে তাকাবে না বারবার? কথা বলেন না বাবা, কেন তার দিকে তাকাবে না? কুড়ি জন মহিলা আমার ঘরের মা বোন একসঙ্গে গাড়িতে উঠলেন, একজনের ওড়না, একজনের বোরখা, একজনের পর্দা, আর বাকি উনিশ জন ওই আলুর তরকারি। তো তাকাবে না কেন দিকে? দেখবে না কেন? টিটকিরি কাটবে না কেন? রহস্য করবে না কেন? আজকের তামাম দুনিয়ার মাটিতে ইসলাম যদি কলঙ্কিত হয়, এর জন্য অন্যের দোষ দিয়ে লাভ নেই, দোষ মুসলমানদের।
দোষ মুসলমানদের। আজকের মসজিদ মাদ্রাসা মক্তব, টুপি, দাড়ি, জুব্বা, ওড়না, বোরখা, ইসলাম ও ইসলামের ঐতিহ্যগুলো যদি বেইজ্জতি হয়, অন্যের দোষ দেওয়ার দরকার নেই, স্বীকার করি দোষ আমাদের। আপনাদের উপরে আমার ব্যক্তিগত কোনো রাগ নেই যে জমি জায়গা টাকা পয়সা নিয়ে কোনোদিন ঝামেলা ছিল তার প্রতিশোধ নিলাম না। আজকের উপস্থিতির সংখ্যাই হতে পারে, এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ মিডিয়া আছে, কয়েকটা, এবং আমার বিশ্বাস মিডিয়াগুলোতে লাইভে এর থেকে বেশি শ্রোতা থাকলেও থাকতে পারে, তবে সুবিধা হচ্ছে ওদের তাবারক দিতে হবে না। সুতরাং কথাগুলো যদি ভুল বলে থাকি তাহলে আমাকে বলেন, আর যদি ঠিক বলে থাকি তাহলে কথাগুলো যদি একটু মানা যায়, আল্লাহর মনোনীত দিন, ওটা হয়তো মমতা ব্যানার্জির মনোনীত পার্টি, ওর দাম যদি আমার কাছে এত হয়, ওটা হয়তো ধরেই নিলাম নরেন্দ্র মোদীর মনোনীত পার্টি, ওর দাম যদি আমার কাছে এত হয়, ওটা হয়তো রাহুল সোনিয়ার মনোনীত পার্টি, তার দাম যদি আমার কাছে এত হয়, তার তুলনায় আল্লাহর মনোনীত দিনের প্রাধান্যটা আপনার আমার কাছে বেশি হওয়া উচিত। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমি আর পারবো না। ইসলামের স্বাদ, ইসলামের মজা বুঝতে গেলে প্রস্তুতি নিতে হয় জিরো থেকে, একদম জিরো থেকে, ছোটবেলা থেকে। এবং এ দায়িত্ব বাপ মায়ের, এ দায়িত্ব বাপ মায়ের। ছোট্ট বাচ্চাটা যখন ছোট্ট বাচ্চাটা যখন ভালো জ্ঞান বুদ্ধি হয়নি, কোনো ভাইরাস যখন ওকে অ্যাটাক করেনি, তখন থেকে ওকে ইসলামটা শিখিয়ে দেন, তখন থেকে ওর ইসলামটাকে বুঝিয়ে দেন, তখন থেকে ওর ও একজন মুসলমান হিসাবে ওর করণীয় কি, তখন থেকে ওর পিছনে জ্ঞান বা ওর দায়িত্ব পালনের ব্যাপারে ওকে উদ্বুদ্ধ করতে শুরু করে দেন। দেখেন এই ছোটবেলা থেকে একটা বাচ্চা যেভাবে গড়ে তোলা হবে, যেভাবে ওকে ছোটবেলা থেকে গড়ে তোলা হবে, ওর ভবিষ্যৎটা ওই ছোটবেলার ভিতের উপরেই দেখবেন দাঁড়িয়ে থাকবে। ব্যতিক্রম কখনো হয়তো একটা দুটো হয়, ওটা ভিন্ন। কথা ঠিক না ভুল বাবা? আমি অনুরোধ করব, অন্তত আমরা যারা এখনো ধর্মহারা, অন্তত আমাদের পরিচয়ের সাথে সামঞ্জস্যতা রেখে বাকি জীবনটা ইসলাম আল্লাহর মনোনীত দ্বীন এটাকে মনে রেখে ইসলামের গাইডলাইন মানার নিয়তটা অন্তত করি। এবং আমাদের বিশেষ করে ফুলের মতো ছোট ছোট বাচ্চাগুলো, এরা যাতে পথভ্রষ্ট না হয়, এরা যাতে ইসলামের দুশমন তৈরি না হয়, ছোটবেলা থেকে ওদেরকে সেইভাবে গড়ে তোলার চেষ্টা করি। বিশ্বাস করুন বাবা, ছোট্ট বাচ্চাটা দেখেন আড়াই তিন বছর বয়স, ভালো করে প্যান্টটা ওর কাছে খুব ভাইটাল, থাকলেও হয় না থাকলেও হয়, কিন্তু মোবাইলটা বিরাট ভাইটাল।
প্যানটা ওর কাছে ভাইটাল না, প্যান থাকলেও হবে না থাকলেও হবে, এই গরমে তো না থাকলে ভালো হয়, কিন্তু মোবাইলটা ওর কাছে বিরাট ভাই। মোবাইল না দিলে সব থেকে বড় সংগ্রাম হলো ভাত খাবে না, কিচ্ছু খাবে না। মা মোবাইলটা হাতে তুলে দিয়ে বিরাট সুবিধা, ভাত যদি না থাকে, যদি কাদা কাদা থাকে, ধুলোবালি টালি থাকে, যদি মনে করে বাচ্চারা খাওয়াবেন, মোবাইলটা হাতে দিয়ে খাওয়াবেন, ও খাবে, ওর ওদিক মন থাকে না। চলেন, ছোট বাচ্চাটা ও একা একা লক খোলা শিখে গেছে, শিখে গেছে। একবার আর নজরে দেখেছে, ছোট বাচ্চাটা নেট অন করতে শিখে গেছে, ছোট বাচ্চাটা ওই ইউটিউব কোন অপশনেও বুঝে গেছে, ইউটিউবে যায় শুধু তাই না, বরং কোথায় হাত দিয়ে মুখে বললে চাহিদা মতো পাওয়া যায় সেও জানে। ও তো লিখতে পারে না, মুখে তো বলতে পারে, মুখে বলছে কার্টুন দাও, ছবি দাও। ওরে আমি শুনেছি নিজে কেন, আমি কি মঙ্গল গ্রহ থেকে এসেছি এখন? ওরা ওইসব চায় চায় আসে,
কিছু মনে নেন না।
ও তো মায়ের পেট থেকে নিয়ে আসি, মায়ের পেট থেকে তো মোবাইল নিয়ে আসেনি, মায়ের পেট থেকে ও তো ওই শিক্ষা নিয়ে আসেনি, নিশ্চয়ই পেয়েছে বাপ মার কারো কাছ থেকে, তো বাপের কাছ থেকে পাবে না, বাপের সেই সময় আসে পায় বেশিরভাগ নব্বই পার্সেন্ট মায়ের কাছ থেকে।
কথা ঠিক না ভুল?
সুতরাং আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে আমরা একটু তদারকি করি যে ওরা জন্মসূত্রে মুসলমান, ওরা জন্মসূত্রে ইসলাম পেয়েছে, অন্তত ইসলামের সঙ্গে ওরা যেন সিনেমিনে না খেলে। এজন্য আমাদের গ্রামে গ্রামে দরকার মসজিদের তুলনায় মক্তবের মক্তব বেশি প্রয়োজন। ঠিক।